আমার প্রিয় রাউজানবাসী, আঁই ন চাই এই ডাকাইতর ডইল্যা আঁরার ফোয়াছা কেউ ধরা ফরক। আঁই জানি যে কি ডাকাতি ডাইনে বামে গরের। এক এক জাগার মধ্যে আঁত্তে নাম বেক লিস্টি I গিয়ে। আঁই বাধ্য অইয়ুম এই ডাকাইত অলর তালিকা পুলিশরে হস্তান্তর গরনর। লুট গরন, ডাকাতি গরন, ইবা আঁরার যারা আল্লাহ খোদা বিশ্বাস গরি, ইবা আঁরার ধর্ম ন। দোহাই লাগে, তোঁয়ারা লুটতরাজ বন্ধ গরো। আর তোঁয়ারা যদি যারা লুটতরাজর মধ্যে জড়িত আছো, আঁই পরশু দিন আইস্যুম, আঁর হাছে ধারে তোঁয়ারা ন বেরিবে। তোঁয়ারা ফইসা লই লইয়েরে আওয়ামী লীগর ডাকাইত অলরে রাস্তাঘাট চিনিয়েরে ফার গরি দর। ইয়ানও জানি। <coughs> বউত কিয়া ফইসা লইয়েরে আওয়ামী লীগর নেতা অলর ঘর ফারা দর। ইয়ানও আঁই জানি। তোঁয়ারাত্তে মুখ্য মধ্যে ডাকাতি গরন আর কি হয় দে আওয়ামী লীগর নেতা অলত্তুন ফইসা কালেকশন গরন। ইয়ানও গিয়ে গেছে তোঁয়ারার ধর্ম। খুবই দুঃখ ফাই আঁই, খুবই কষ্টর মধ্যে আছি আঁই। আঁই আর এই ব্যাপারে কিচ্ছু হইতাম ন। দোহাই লাগে, যারা তোঁয়ারা এইসব ধান্দার মধ্যে আছো, আঁর সামনে ন আইস্যো, নিজরে নিজে বেইজ্জত ন গইজ্জো। আঁই ইয়ান তোঁয়ারা আঁর এই ভয়েস মেসেজ ইয়ান যারে খুশি তারে হুনাইবে। আর আশা গইজ্জুম যে কি রাউজান ঐক্যবদ্ধ পরিষদর যারা সদস্য আছো, ইয়ান যেন ভাইরাল অই যাইবো। বেগ্গুনর ঘরে ঘরে যেন আঁর মেসেজ ইয়ান যায়। মা বইনর ইজ্জত রক্ষা গরা, মানুষর সম্পদ রক্ষা গরা এবং হিন্দু সংখ্যালঘু বেগ্গুনর সম্পদ রক্ষা গরা, ইবা আঁরার নৈতিক দায়িত্ব। তোঁয়ারা, আঁর ভাই অল, তোঁয়ারা গত 20 বছর অত্যাচারিত অই গিয়ে আঁই জানি। অত্যাচারিত অইয়ো এখন এই দেশ আবার নতুন গরি স্বাধীন অইয়ে। এই স্বাধীনতা অর্জন গরনর মানে ইয়ান ন যে কি তোঁয়ারা মাইনষর ঘরত মাঝে শিং দিবে, মাইনষর ফকেট আতাই দিবে, আর তারপরে আওয়ামী লীগর নেতা অলর ঘর ফারা দিবে। এইন বন্ধ গরো, এইন বন্ধ গরো, বন্ধ গরো, বন্ধ গরো।